একটা কথা প্রায়শই শোনা যায় যে পুরুষ মানুষ নাকি ভালোবাসতে জানে না, পুরুষ মানুষের মধ্যে ইমোশনস নেই, পুরুষ মানুষ মানেই হাজারটা নারী সঙ্গ। তবে আজকে যে গল্পটা তোমাদেরকে শোনাতে যাচ্ছি এটা একটা বাস্তবের ঘটনা, একটা রিয়েল লাইফ স্টোরি, যেখানে সত্যি সত্যি একজন প্রেমিক প্রমাণ করে দিয়ে গেলেন যে ইচ্ছে থাকলে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত একসাথে থাকা যায়। একসাথে থাকতে কোনো অজুহাতের দরকার নেই, একসাথে থাকতে কোনো রকম কোনো মিথ্যে ভনিতার দরকার নেই, শুধু দরকার একটু সদিচ্ছা আর বুক ভরা ভালোবাসা, যা প্রমাণ করে দিয়ে গেলেন আসামের চুয়াল্লিশ বছর বয়সী আইপিএস অফিসার শিলাদিত্যবাবু। ভিডিওতে আগে যাওয়ার আগে জানিয়ে রাখি, আমি শোভন আছি তোমাদের সাথে, গ্রাফিক্সে রয়েছে বিশ্বজিৎ, আর তোমরা দেখছো তোমাদের প্রিয় YouTube channel Anubhuti original. Shiladitya বাবু অর্থাৎ শিলাদিত্য চেটিয়া চুয়াল্লিশ বছর বয়সী একজন আইপিএস অফিসার, যিনি দু হাজার ন ব্যাচের আইপিএস অফিসার ছিলেন। আসাম সরকারের স্বরাষ্ট্র এবং রাজনৈতিক সচিবের দায়িত্বেও ছিলেন শিলাদিত্যবাবু। শিলাদিত্যবাবুর স্ত্রী অর্থাৎ আগমনী বরবরুয়া বেশ কিছু মাস ধরে ক্যান্সারের সঙ্গে লড়াই করছিলেন এবং বিগত দু মাস ধরে তিনি হাসপাতালে ভর্তি ছিলেন। আঠারোই জুন দু হাজার চব্বিশ সাল মঙ্গলবার আগমনী দেবী ক্যান্সারের সাথে যুদ্ধ করতে করতে জীবনের লড়াইটাকে থামিয়ে দেন। গুয়াহাটির একটি হাসপাতালে মারা যান আগমনী দেবী। এটা একটা ভালোবাসার মানুষের কাছে প্রচণ্ড আঘাতের মতো ছিল। স্ত্রীর মৃত্যু সংবাদ পাওয়ার পরই শিলাদিত্যবাবু প্রচণ্ড ভেঙে পড়েন। তিনি সেখানে উপস্থিত ডাক্তারবাবু এবং নার্সদের সেই আইসিইউ রুম থেকে বাইরে যাওয়ার অনুরোধ করেন। তার কিছুক্ষণ পরেই একটা গুলির আওয়াজ পাওয়া যায়। ডাক্তারবাবু এবং নার্সরা ভেতরে গিয়ে দেখেন যে শিলাদিত্যবাবু নিজের সার্ভিস রিভলভার থেকে গুলি চালিয়ে আত্মহত্যা করেছেন এবং তার দেহটি লুটিয়ে পড়ে রয়েছে তার স্ত্রীর পাশে। সত্যি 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 এভাবেই হয়তো জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত কারো সাথে থাকতে হয়, যা শুধুমাত্র কথায় নয়, কাজে প্রমাণ করে দিয়ে গেলেন শিলাদিত্যবাবু। শিলাদিত্যবাবুর জীবনটা যদিও অনেক সংঘর্ষপূর্ণ ছিল। তিনি অনেক আগেই নিজের মা এবং মাতৃসমতুল্য শাশুড়িমাকে হারিয়েছেন। তার জীবনে বেঁচে থাকার একমাত্র সম্বল তার স্ত্রী। শিলাদিত্যবাবুর স্ত্রী তেজপুর ইউনিভার্সিটিতে ইংলিশ এবং ফরেন ল্যাঙ্গুয়েজে টপার ছিলেন। দু হাজার তেরো সালে শিলাদিত্যবাবু এবং আগমনী দেবীর অ্যারেঞ্জ ম্যারেজ হয়। সেই থেকে যাত্রা শুরু, সেই থেকে একে অপরের সাথে থাকার যাত্রা শুরু।
হয়তো জীবন যুদ্ধে থেমে গেল আগমনী দেবীর জীবন, হয়তো এ জীবনে শিলাদিত্যবাবু বা আগমনী দেবীর সারা জীবনের জন্য একসাথে থাকা হলো না, কিন্তু মৃত্যুকে হারিয়ে দিলেন শিলাদিত্যবাবু, মৃত্যুকে হারিয়ে দিলেন আগমনী দেবী। এইভাবেই তাদের পাশে থাকার গল্প, একে অপরের সাথে থাকার গল্প, কখনো হাত না ছাড়ার গল্প, কখনো হার না মানার গল্প চিরকালের মতো অমর হয়ে রয়ে গেল। শিলাদিত্যবাবু দেখিয়ে দিলেন যে সত্যি সত্যি যদি ইচ্ছে থাকে, সদিচ্ছা থাকে, বুক ভরা যদি ভালোবাসা থাকে, তবে জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এইভাবে কারো হাতটা ধরতে হয়, জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত এইভাবে কাউকে ভালোবাসতে হয়। আজকালকার এই স্বার্থপরের দুনিয়ায় এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন বন্ধুরা, যেখানে মানুষ তাদের লাইফ পার্টনার জামা কাপড়ের মতো পাল্টাচ্ছে, সেখানে আজকের দিনে দাঁড়িয়ে এই রকম একটি নিখাত ভালোবাসার নিদর্শন পাওয়া সত্যি ভাগ্যের ব্যাপার। শিলাদিত্যবাবু আরও একবার প্রমাণ করে দিয়ে গেলেন যে ভালোবাসলে এইভাবে ভালোবাসো যাতে পুরো দুনিয়া তোমাদের ভালোবাসাকে মনে রাখে। আজ হয়তো শিলাদিত্যবাবু কিংবা আগমনী দেবী আমাদের মাঝে নেই, কিন্তু তাদের ভালোবাসার কাহিনী, তাদের ভালোবাসার এই সুন্দর নিদর্শন আজ আমাদের অনেক কিছু শিখিয়ে দিয়ে গেল। আজ আমাদের শিখিয়ে দিয়ে গেল যে কিভাবে নিজের প্রতিশ্রুতি রাখতে হয়, কিভাবে নিজের জীবন সঙ্গিনীর সঙ্গে দায়িত্ববান হতে হয়, কিভাবে জীবনের প্রতিটা পদক্ষেপে একে অপরের সাথে থাকতে হয়, একে অপরকে সাপোর্ট করতে হয়। ইহলোকে হয়তো শিলাদিত্যবাবু আগমনী দেবীর একসাথে থাকা হলো না, কিন্তু তাদের ভালোবাসা সারা জীবনের জন্য অমর হয়ে গেল। স্বর্ণাক্ষরে লেখা থাকবে আপনাদের ভালোবাসার কাহিনী। যেখানেই আছেন আপনারা ভালো থাকবেন। আপনাদের ভালোবাসার নিদর্শন চিরকাল জীবিত অবস্থায় থাকবে এই পৃথিবীর বুকে। তো বন্ধুরা, তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানিও। আজকালকার দিনেও এরকম ভালোবাসার নিদর্শন পাওয়া যায়, সেটা সত্যি অবাক করা বিষয়। তাই যদি কাউকে সত্যি মন থেকে ভালোবাসো, তবে সারা জীবন তার সাথে থাকার চেষ্টা করো, তার পাশে থাকার চেষ্টা করো। এখানেই ভালোবাসার জয়। কে বলে যে সত্যিকারের ভালোবাসা আজকাল সহজে পাওয়া যায় না? এই তো শিলাদিত্যবাবু প্রমাণ করে দিয়ে গেলেন, ভালোবাসার জয় সর্বদা। আজ তবে এইটুকুই থাক। আমি শোভন ছিলাম তোমাদের সাথে, গ্রাফিক্সে রয়েছে বিশ্বজিৎ। দেখা হচ্ছে নতুন একটা দিনে নতুন একটা ভিডিওতে। টিল then সবাই ভালোবাসায় থেকো এবং সবাইকে ভালোবাসায় রেখো। Thank you.